বিগত 2006 সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন ঢাকা বাইতুল মোকাররমের উত্তর গেটে শান্তিপূর্ণ সমাবেশ করছিল, সেই সময় ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী লগি বৈঠা নিয়ে জামাতের জনসভার উপরে আক্রমণ চালিয়েছিল। সেই জনসভায় মুজাহিদ, শহীদ মুজাহিদ, শহীদ শিপন, শহীদ নাসুম সহ 13 জন ভাই শহীদ হয়েছিল। 2006 সালের 27, 28 এবং 29শে অক্টোবর এই 3 দিনে সারা দেশে 54 জন জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে শাহাদত বরণ করতে হয়েছিল। সম্মানিত উপস্থিত, এখান থেকেই ফ্যাসিস্ট সরকারের যাত্রা শুরু হয়েছিল। সেদিন ষড়যন্ত্র করে এই হত্যার বদলতে 1/11 ছিল। 1/11-এর সরকার ভারতের নির্দেশে সেদিন নির্বাচন নাটক মঞ্চস্থ করে আওয়ামী লীগের রাষ্ট্র ক্ষমতায় গেছে। যারা 2006 সালের 28শে অক্টোবর সংগঠিত করেছিল, তারাই রাষ্ট্র ক্ষমতায় এসেছিল এবং রাষ্ট্র ক্ষমতায় এসে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে মামলা করেছিল, সেই মামলা তারা তুলে নিয়েছিল। 2008 সালের ডিসেম্বর মাসে নাটকস্থ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসে তাদের হত্যাকাণ্ড অব্যাহত রেখেছিল। বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে, বিশেষ করে জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার জন্য একের পর এক ষড়যন্ত্র করেছিল। বাংলাদেশের জামাত ইসলামী নেতৃত্ব শূন্য করে এই সংগঠনকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা করেছিল। সেই পরিকল্পনা একের পর এক তারা বাস্তবায়ন করেছে। আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা সাজিয়ে ফাঁসির মঞ্চে নিয়েছে, অসংখ্য ভাইকে গুলি করে হত্যা করেছে। তারা ভেবেছিল ইসলামী আন্দোলনকে এই থেকে নিশ্চিহ্ন করে দেবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ইউতফিউ নুরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নুরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন যারা নিশ্চিহ্ন করতে চেয়েছিল, আল্লাহর সিদ্ধান্ত ছিল ইসলামী আন্দোলন হবে না, বরং যারা নিশ্চিহ্ন করতে চেয়েছিল তারা এই দেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে।
সেই সিদ্ধান্ত দীর্ঘ 19 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন এদেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বাস্তবায়ন করেছে। সম্মানিত উপস্থিতি, ভারতের পরিকল্পনায় বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা হয়েছিল এবং সেই পরিকল্পনায় তারা বাস্তবায়ন করতে চেয়েছিল। 2024 সালের